আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঈদের প্রায় দীর্ঘ ছুটির শেষে আবার নতুন করে অফিসের কার্যক্রম শুরু হয়েছে। ইমিগ্রেশন, লেবার সবকিছু খুলছে, কিন্তু একটু এই খোলার পরে সব সার্ভিসটা একটু স্লো, আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে নতুন করে কি কি সুযোগ সুবিধা আছে। আসলে নতুন করে সেই সুযোগ সুবিধা এখনো নতুন কোনো কিছু আসে নাই, তবে আগের মতো ভিজিট, বাংলাদেশিদের জন্য ভিজিট করা যাচ্ছে, ভিজিট হচ্ছে, লেবার ভিসা হচ্ছে, যেগুলো আগে হয়তো হাই প্রফেশনাল ভিসাগুলা হচ্ছে, আর ফ্রি জোনের ভিসাগুলা হচ্ছে, সেগুলা দেশ থেকেও আনা যায় লোক, আর এখান থেকেও যারা ভিজিটে আছেন তাদেরও ভিজিটে থেকে ট্রেন স্ট্যাটাস করা যাবে, অর্থাৎ ফ্রি জোনের ভিসা লাগানো যাবে। ভিজিটে যারা আছেন তাদের জন্য সবচাইতে কঠিন হচ্ছে লেবার ভিসা লাগানো এবং পার্টনার ভিসা লাগানো। আগে পার্টনার ভিসা সহজ ছিল, এই ভিসাটা অনেক অনেক কঠিন হয়ে গেছে। এজন্য যারা বৈধ থাকতে চান তারা ফ্রি জোন কোম্পানির ভিসা লাগিয়ে আপাতত বৈধ থাকার চেষ্টা করুন। পরবর্তীতে কোনো সুযোগ পেলে ট্রান্সফার করতে পারবেন বা সেই সুযোগ কাজে লাগাতে পারবেন। দেশ থেকে ভিজিটে আসা যাবে, কিন্তু ভিজিটে আসে কি করবেন এটা আগে মাথায় নিয়ে আসবেন দেশ থেকে। আর যদি বলেন যে না আমার আশাই লাগবে, সেক্ষেত্রে ফ্রি জোন কোম্পানির ভিসা আছে, সেই কোম্পানির ভিসা দিয়ে আসতে পারেন। যদি কাজে এবং কামে হয় তাহলে ওকে, ভেরি গুড। যদি কাজ না থাকে, আপনি শুধু বৈধ থাকার জন্য এখানে আসবেন, আপনার কাজ অন্য জায়গায় সেট আপ আছে, কাজের ব্যবস্থা আছে, লোকের ব্যবস্থা করে দিতে পারবেন, তাহলে ফ্রি জোন কোম্পানিতে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ফ্রি জোন কোম্পানিতে আপনার কোনো ধরনের সার্টিফিকেট লাগবে না, শিক্ষাগত যোগ্যতা লাগবে না। তবে কিছুটা শিক্ষাগত যোগ্যতা এবং ভাষাগত দক্ষতা জানা এবং কাজের দক্ষতা জানা অবশ্যই অবশ্যই থাকা, এই জিনিসগুলো থাকা অবশ্যই জরুরি। কারণ যে কোনো দেশে যান আপনি, সংযুক্ত আরব আমিরাতে থাকেন বা অন্য কোনো দেশে যান বিশ্বের, আপনার যদি কাজের দক্ষতা না থাকে, আপনার যদি ভাষাগত দক্ষতা না থাকে, আপনি কাজ জানেন কিন্তু ভাষা দিয়ে বোঝাতে পারতেছেন না, আপনি এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন, সেই জায়গায় ইন্টারভিউতে আপনি কি প্রশ্ন করে সেই উত্তরগুলা দিতে পারছেন না, তাহলে আপনি ফেল হয়ে যাবেন। তো এই জিনিসগুলা মাথায় রাখবেন। মাথায় রাখার পরে আপনি আসেন, কোনো সমস্যা নাই। যাদের হাই প্রফেশনাল ভিসা দরকার এবং ডিগ্রি পাসের সার্টিফিকেট আছে বা ওয়ান লেভেলের যে সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো আছে, সেগুলো দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সরাসরি আপনি কাজের ভিসায় আসতে পারবেন, অথবা ভিজিটে এসেও আপনি লাগাতে পারবেন। তবে ভিজিটও আগের মতো সহজ না, আর পার্টনার ভিসাও সহজ না, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ আমরা বাংলাদেশিদের যে সুযোগ, কয়টা সুযোগ আগে ছিল, এখনো আছে, কিন্তু অনেক কঠিন হয়ে গেছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।